আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি হচ্ছে সরফ অংশের ফেলে লাজিম এবং ফেলের মুতাদ্দি প্রশ্নটা নিয়ে এসেছি। কাম কিসমান ফেলে মিন হাইসুল লাজিম এবং মুতাদ্দি। লাজিম মুতাদ্দি দেখুন, আকসামুল ফেল, ফেলের প্রকার মিন হাইসুল লজুমুল ও তাআদ্দি, মানে হচ্ছে ফেলের প্রকার লাজিম এবং মুতাদ্দি অনুসারে। ফেল মিন হাইসুল লাজিম এবং তাআদ্দি ও আলা কিসমানে অহুমা, এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লাজিম, একটা হচ্ছে মুতাদ্দি। ফেলে লাজিম, লফজুল লাজেম সিগা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার বহুস ইসমে ফাইল, মাসদার হচ্ছে লুজুমু ও মায়না সাবিতু। এরপর হচ্ছে ইস্তিলাহান, এখানে হচ্ছে সহজ একটা দেওয়া হয়েছে, আপনারা বই থেকে দিয়ে নেবেন। এখানে দুইটা ইস্তিলাহান দিয়েছি, যেমন তারিফুল ইস্তিলাহান হচ্ছে জুকিরাফি কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া, কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া গ্রন্থকার উল্লেখ করেছেন যে হুয়া ফেল, এটা হচ্ছে সেই ফেল আল্লাহ যেটা লা ইয়াহতাজু প্রয়োজন হয় ইলা মাফউল বিহি, মাফউল বিহির জন্য প্রয়োজন হয়, ইতমামুল মা'নাল জুমলা, পুরো বাক্যটা তৈরি করার জন্য, পূর্ণ করার জন্য। কলা সাহিবুল মাবাদিউল আরবিয়া হচ্ছে হুয়া মা ইস্তাকর হরুসাহু ফি নাফসিল ফাইল। তারপরে দেখুন তারিফুল ফেলে মুতাআদ্দি, লফজুল মুতাআদ্দি হাজা ওয়াহিদ মুজাক্কার বহস ইসমে ফাইল বাবে তাফাউল মাসদার তাআদ্দিউ, মাদ্দা হচ্ছে মুতাজাওয়ারু। তারিফুল ইস্তিলাহান হচ্ছে জিওগ্রাফি কাওয়াইদ লুগাতুল আরবিয়া বলেছেন হুয়া ফেলুল্লাহ, এটা সেই ফেল ইয়াহতাজু প্রয়োজন হয় ফাইলের জন্য, ইলার মাফুলে বিহি লিতমামুল মানাল জুমলা, ফাইল ইলা ফাইল এবং মাফুল বিহি প্রয়োজন হয় ইতমাম পরিপূর্ণ করার জন্য, মানাল জুমলা, জুমলাটা পরিপূর্ণ করার জন্য যেই বাক্যটার প্রয়োজন হয়। তারপরে দেখুন বাকি প্রশ্নটা হচ্ছে বলেছে কাইফা ইয়াসিরু লাজিম মুতাআদ্দিয়ান উক্তুব ইমসাবিল ইমসাল। তাহলে হচ্ছে আমাদের লাজিম মুতাআদ্দি এবং হচ্ছে কাকে বলে সেটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে কাইফিয়াতু সিরতুল লাজিম মুতাআদ্দিন, এই ওয়ার্ডটা এতটুকু অ্যাড করে এরপর লাস্টে হচ্ছে তিনটা পয়েন্ট দেওয়া আছে। এরপর ইকতিদাম মানে ফেলে লাজিম অল মুতাআদ্দি আমরুল মুহিম্মানে, দুইটা গুরুত্বপূর্ণ দুইটা ফি কাওয়াইদুল লুগাতুল আরবি অংশ কাওয়াইদুল লুগাতুল আরবি আরবি ব্যাকরণে ফালা, তাই তুল্লাবু ছাত্রের উচিত আন ইয়ালামুহুমা, এই দুইটাকে শিক্ষা করা, লিতাবহিরুল ফিল লুগাতুল আরবিয়া, লুগাতুল আরবিয়াতে এই দুইটা হচ্ছে শিক্ষা করা প্রত্যেকটা ছাত্রের উচিত। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।